আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, সলাত শব্দের অর্থ হচ্ছে সোজা করা, সোজা হওয়া, বিভিন্ন অর্থ হতে পারে। সংক্ষেপে হচ্ছে যেমন কোনো একটি বাঁকা বাঁশকে যখন সোজা করা হয় তখন কিন্তু যেখানে বাঁকাটা থাকে সেই জায়গাটিতে একটু ঠেস লাগিয়ে দুই মাথাকে আরেকটু টেনে এনে যেন একটু আগুনের সেক দিয়ে বাঁশটা যেমন একেবারে সোজা করা হয়, ওইটাকে আরবিতে বলে সলাহ। ঠিক তেমনই একজন মমিন জীবনের যতগুলো বাঁকা পথ আছে, বাঁকা মানসিকতা আছে, সব কিছুকে সোজা, সহজ, সুন্দর, সাবলীল, উন্নত, স্মার্টনেস করে গড়ে তোলে এই সলাহ। যেমন নামাজের আগে আমরা মেসাওয়াক করি, এটা স্মার্টনেস। আমরা পাঁচবার মুখমণ্ডল, হাত, পা ধৌত করি, এটা একটা স্মার্টনেস। একজন এর চেয়ে বড় ফেজ ওয়াশ পৃথিবীতে আর হতে পারে না। পাঁচবার আমার মুখমণ্ডলকে আমি ধৌত করছি। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে সাহাবীরা, আমার কারো বাড়ির দরজায় যদি একটি কূপ থাকে, স্বচ্ছ পানির কূপ, আর সেখানে যদি সে প্রতিদিন পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? ধুলোবালি লেগে থাকতে পারে? সাহাবীরা বললেন, না হে রাসূল, থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ ঠিক তেমনই, যদি দৈনিক কেউ পাঁচবার নামাজ পড়ে, সে যেন পাঁচবার পবিত্র পানিতে গোসল করার মতো গুনাহ থেকে পবিত্র হয়ে গেল, অর্থাৎ তার জীবনে আর কোনো গুনাহ থাকে না। অতএব আমার একান্ত দাবি হচ্ছে, এই নামাজকে আপনি ছাড়বেন না। কাজ হাজার আছে, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে নামাজ। অতএব নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বিতের নামাজ রাত্রে এশা নামাজের পর থেকে নিয়ে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত পড়া যায়। একেবারে সংক্ষেপে বুঝে নেন, ঈশা নামাজের পর থেকে নিয়ে সুবহে সাদিকের আগ পর্যন্ত আপনি এই নামাজটা আদায় করতে পারবেন। তো নামাজের ওয়াক্তটা কখন আমরা একটু জেনে নেই। এবং এখানে আবুল ওয়ালিদ আল আদাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসে বললেন, মহামহিয়ান আল্লাহ তোমাদেরকে একটি অতিরিক্ত নামাজ দিয়েছেন, সেটা তোমাদের জন্য লাল উটের চেয়েও উত্তম। হিয়া খয়রুল লাকুম মিন হুমরিন নাআমি, হুমরিন নাআম মানে হচ্ছে আপনি আরবের মধ্যে সবচেয়ে ডিম্যান্ডেবল এবং সবচেয়ে দামি উট যেটা, সেটা হল লাল উট। উটের কালার স্বাভাবিকভাবে শ্বেত বর্ণের হয়, সাদা হয়, কিন্তু লাল উট হচ্ছে আনকমন এক প্রকার উট। এগুলো সাইজে অনেক বড় হয়, দেখতে শুনতেও মোটা তাজা এবং ভার বহনেও খুব বেশি মজবুত, গোশত হয় প্রচুর। এই জন্য এটা অ্যাভেলেবল পাওয়া যায় না। আমি যদি লাল উট বলি তাহলে বর্তমান সময় সবচেয়ে দামি একটা গাড়ির নাম বলতে পারেন, যেটার দাম হয়তো 200 কোটি 300 কোটি টাকা। এরকম একটা বিষয়ের কথাই যেন রাসূল ইঙ্গিত করছেন। তার কারণ সেই সময়ের উট, এখন তো গাড়ি, উটে যে কাজ করতে এখন তো গাড়ি সেই কাজ করে। তো সেজন্য বলা হচ্ছে যে এইরকম একটি দামি উট পাবে তুমি, এটার চেয়ে উত্তম এমন একটা নামাজ আছে, সেই নামাজটার কথা কি আমি তোমাদেরকে জানাবো? ওহিয়াল উইতরুন, আর সেটা হলো বিতের নামাজ। ফাজআলাহা লাকুম ফীমা বাইনাল ইশাই ইলা তুলুইল ফজর। আর এটা কখন হয়? তা হলো এই নামাজ আদায়ের সময় হচ্ছে ঈশা নামাজের পর থেকে ফজর উদয় হওয়ার আগ পর্যন্ত। যে কথা আমি আগে বলে নিয়েছিলাম, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 1418। তাহলে বিতের নামাজ শুধুমাত্র গুরুত্বই না, যেটা আমরা এর আগের এপিসোডে দেখেছি, বরং এটা একটা বিশাল ফজিলতও আছে। বাহ, চমৎকার। তো এরপরে আমরা আরেকটু দেখি, দ্বিতীয়বারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে, বিতেরের ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটি আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঘুমানোর পূর্বে বিতের পড়ার নির্দেশ দিয়েছেন। এটা ঈশা নামাজের পরে রাতের ঘুম হতে পারে, অথবা তাহাজ্জুদ নামাজের পরে ফজরের মাঝখানে একটা ছোট্ট ঘুম আছে, ওই ছোট্ট ঘুমটা দেওয়া সুন্নাত। অর্থাৎ ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ো, আবার একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে তারপর আবার ফজর পড়ো। তো এখানে আমরা যেটা জানলাম তা হচ্ছে, তাহলে এটা দুইটা নির্দেশনাই আসে। সেটা হচ্ছে যেহেতু ফজর বিতের কাজা করার ব্যাপারে, কাজা আদায়ও করার ব্যাপারে নির্দেশনা আছে। তো যাই হোক, আমরা যেটা করতে চাচ্ছি তাহলে এখানে দুইটা নির্দেশনা আছে। হয়তো ঈশা নামাজের রাতের ঘুমের আগে পড়ে নিও, কাজা যেন না হয়, অথবা দ্বিতীয় ইনস্ট্রাকশন হচ্ছে যে এটা তোমরা এই বিতের সলাতটা পড়বে। ঘুম মানে হচ্ছে তাহাজ্জুদ শেষ বা কেয়ামুল লাইল শেষ, ফজরের আগ মুহূর্তে ছোট্ট একটা ঘুম আছে, ওই ঘুমের আগে তুমি এটা পড়ে নিও, আর না হলে কিন্তু এটা কাজা হয়ে যাবে। খুব সম্ভব এইটার দিকে, এই ওয়াক্তটার প্রতি আল্লাহ রসুল বেশি নির্দেশ দিয়েছেন মনে হচ্ছে। তো আমরা এটার ব্যাপার আরও একটু জেনে নেই ওয়াক্তটা কি। যেমন মাসরুক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে তিনি ছিলেন একজন তাবিন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিতের সম্পর্কে জিজ্ঞেস করলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি প্রত্যেক রাতেই বিতের পড়তেন, হয় রাতের প্রথম ভাগে অথবা মধ্যভাগে অথবা শেষ ভাগে। মৃত্যুর পূর্বে তিনি বিতের ভোর রাত পর্যন্ত পৌঁছে দিতেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের আগে আল্লাহ রাসূল ইবাদতে বেশি মশগুল হয়ে যেতেন। আহা, আমাদের কারো জীবন প্রদীপ, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, সরকারি চাকরি থেকেও রিটায়ারমেন্টে আমরা চলে গেছি অনেকে। আপনাদের মধ্যে এরকম অনেকে আছেন, কিন্তু এখনো ইবাদতের প্রতি মনোযোগ হয়নি, এখনো নামাজটা সুন্দর হলো না, নামাজের মধ্যে এখনো মন বসে না, সলাতে বসলো না মন, বেখেয়াল কাটলো জীবন, একদিন মরণ হবে সে কথা হলো না স্মরণ। আপনার জীবনটা তো এভাবেই কেটে গেল। একবারও কি বিনয়ের সাথে সেজদার জায়গায় চোখ রেখে, আবার তাশাহুদের সময় ঠিক হাতের আঙ্গুলগুলোর বরাবর চোখ রেখে সেজদার মধ্যে গিয়ে চোখের পানি ছেড়ে আপনি কি কান্নার সুযোগ নিয়েছেন? আপনার বাড়ি আছে, গাড়ি আছে, ফ্ল্যাট আছে, বিল্ডিং আছে, বিজনেস আছে, আপনার চাকচিক্য লাইফ আছে, কিংবা আছে আপনার সম্মান, বৈভব, অর্থ, কি লাভ আছে? আল্লাহ তাআলার কাছে তো খালি হাতে যাওয়া যাবে না। আপনি নামাজটাকে আপনি অবলম্বন বানিয়ে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আগের পরে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যস্ততার কারণে প্রথম কখনো কখনো বিতের নামাজ যে আর রাতে ওঠাই যাবে না এরকম সন্দেহ থাকলে, সম্ভাবনা থাকলে, দুর্বলতার কারণে, শারীরিক অসুস্থতার কারণে, তাহলে তিনি প্রত্যেক রাতেই বিতের পড়তেন, তো প্রথম ভাগে পড়ে নিতেন অথবা মধ্যভাগে, অথবা কিন্তু ওফাতের আগে আল্লাহ নবী একেবারেই শেষ দিকে নিতেন, কারণ এটা নিশ্চিত ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠবেনই তাহাজ্জুদের জন্য। তো আল্লাহ আমাদের কবুল করুন। এবং এটা সহিহ মুসলিমের 1614 নম্বর হাদিস। তো আমরা হাদিসটা জেনে নিলাম। এবার পরে আমরা আবার দেখে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতেই বিতের নামাজ পড়তেন এবং সাহারির সময় তার বিতের সমাপ্ত হতো। বিতের পড়তেন এবং সাহারির সময়, অর্থাৎ এটা কিন্তু রমজান মাসে আমরা এটা করি। আর নফল রোজা যারা রাখি আমরা, বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার এবং আইয়ামে বীজের রোজা যেগুলো আছে, প্রত্যেক আরবি মাসের 13, 14 এবং 15 তারিখের রোজা, তো স্বাভাবিকভাবেই সাহারি খেতে যখন ওঠা হয় তার সাথে কিন্তু আলহামদুলিল্লাহ 2, 4, 8 রাকাত 6 রাকাত তাহাজ্জুদও পড়া হয়, তার সাথে বিতেরটা পড়া হয়। এটা বুখারী শরীফের 937 নম্বর হাদিসে আসছে যে ওয়ান্তাহা উইতরাহু ইলা সুহরে, সেহরির পর্যন্ত তিনি এটা সমাপ্ত করতেন সেহরি খেয়ে, বা সাহারির আগ মুহূর্তে সালাতুল বিতর পড়ে নিতেন। এরপরে আরও বিতরের ব্যাপারে আরেকটি দলিল দেওয়া হচ্ছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভোর হওয়ার পূর্বেই বিতের আদায় করো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বাদিরু সুবহা বিল উইতরে, যে তোমরা বিতের সালাতটা আদায় করে নাও, মানে ভোর হওয়ার আগেই, অর্থাৎ মুয়াজ্জিন যে আজান দিয়ে ফেলবে ফজরের তার আগেই বিতেরটা পড়ে নিও। মুসলিম, সহিহ মুসলিমের 1620 নম্বর হাদিস। তো বিতের নামাজে রাকাত সমূহ, এটা নিয়ে আমাদের মনে হয় আরেকটি এপিসোডে যেতে হচ্ছে। তাহলে বিতের পড়তেই হবে। ও ওয়াক্তটা আমরা জেনে নিলাম, ঈশার পরপর, মধ্যরাতে অথবা শেষ রাতে। যারা নিয়মিত তাহাজ্জুদে অভ্যস্ত তারা বিতেরটা রেখে দিয়ে ঈশা পর্যন্ত শেষ করুন, ফরজ এবং সুন্নাহ। শেষ রাতে উঠে তাহাজ্জুদের সাথে আপনি তাহাজ্জুদের শেষে বিতেরটা পড়ে নিন, এটাকে সুন্নাহ হয়ে যাবে। আর যারা একটু বয়স্ক হয়ে গেছেন, ঘুম কম হয় তাদের, বয়স্ক যারা তাদের অল্প ঘুমই যথেষ্ট। তো শেষ রাতে উঠে আপনি তাহাজ্জুদ দাঁড়িয়ে যান। একটা ওয়াক্ত নামাজ তরক করুন। অনেক নামাজ আপনার বাদ পড়ে গেছে, অনেক নামাজ সুন্দর হয়নি। এখন এই অনুষ্ঠানটা থেকে আপনারা কিন্তু একটা চমৎকার বরকত দিচ্ছেন, সেটা হচ্ছে যে আমার নামাজে তো ভুল ছিল, তো আল্লাহ তাআলার কাছে বলার সুযোগ আছে, আল্লাহকে জানিনি, কিন্তু 10 মিনিট স্কুলের মাধ্যমে আমরা আজকে চমৎকার একটি প্রোগ্রামও জানছি। আল্লাহ তাআলা এখন থেকে আমি নামাজটা এভাবেই পড়ব। আপনি যখন এই প্রোগ্রামটা দেখবেন, যদিও আগের মতো কিছু নামাজ কত ওয়াক্ত এভাবেও যাবে, যে কারণ একটা অভ্যাস হয়ে গেছে তো, এরপর দেখবেন তখন মনে পড়বে, ও না, হাতটা তো ইয়ের মধ্যে, মানে প্রোগ্রাম ওস্তাদজি এভাবে হাত বাঁধতে বলেছেন, হাত এভাবে উঁচু করতে বলেছেন, হাত এভাবে রাখতে বলেছেন, ওস্তাদজি তো হাত এভাবে সেজদায় রাখতে বলেছেন, ওস্তাদজি তো এভাবে বিতের সালাত পড়তে বলেছেন, ওস্তাদজি তো রুকুটা এভাবে করতে বলেছেন, আপনি আগের মতোই করছেন, ওস্তাদজি তো ফাঁকে ফাঁকে কিছু দোয়ার কথা বলেছেন, ওই দোয়া আপনি এক মাসে বসে একটা দোয়া মুখস্থ করেন, এক সপ্তাহে একটা দোয়া মুখস্থ করেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, এরপরে আপনি অফিসে যাচ্ছেন, গাড়ির মধ্যে বসে দোয়াটা মুখস্থ করেন, ছোট ছোট দোয়াগুলো নামাজের মধ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। পরবর্তী এপিসোডে আসছি আমরা বিতের নামাজের রাকাত সমূহ নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত বিতের পড়তেন, এরপর কিভাবে পড়তেন। আল্লাহ আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তার পদ্ধতি অনুযায়ী যেন সালাত আদায় করে ধন্য হতে পারি, সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।